ডোমার বালিকা বিদ্যা নিকেতনে ছাত্রীদের মাঝে স্যানিটারি ন্যাপকিন বিতরণ এবং ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। নীলফামারী জেলা পরিষদ আয়োজিত বৃহস্পতিবার পনেরোই মে সকাল এগারোটায় ডোমার বালিকা বিদ্যা নিকেতনের মাঠে প্রধান অতিথি হিসাবে অনুষ্ঠানের উদ্বোধন করেন নীলফামারী জেলা প্রশাসক জনাব মোহাম্মদ নায়েরুজ্জামান মহোদয়।
আমরা এখান থেকে শুরু করেছি। তো এই প্রোগ্রাম দ্বারা আজকে পুরো জেলায় আমরা এই প্রোগ্রামগুলো পর্যায়ক্রমে করব। এই প্রোগ্রামের শুভ উদ্বোধন ঘোষণা করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এর আগে উপজেলা স্কাউটের সাধারণ সম্পাদক হারুন অর রশিদের পরিচালনায় স্কাউটের গার্লস গাইডের পক্ষ থেকে অতিথিগণকে গার্ড অফ অনার প্রদান করা হয়। উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওমর ফারুকের সঞ্চালনায় সভায় সভাপতিত্ব করেন ম্যানেজিং কমিটির সভাপতি এবং সাবেক প্রধান শিক্ষক রবিউল আলম। বিশেষ অতিথি হিসাবে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং পৌর প্রশাসক শায়লা সাঈদ তন্নি, জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা দীপঙ্কর রায়, উপজেলা স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রায়হান বারী, উপজেলা বিএনপির সভাপতি রিয়াজুল ইসলাম কালু, সাধারণ সম্পাদক আখতারুজ্জামান সুমন, ডাক্তার ওয়াহিদা আক্তার হীরা, সহকারী শিক্ষক আফসানা ইয়াসমিন আশা প্রমুখ বক্তব্য রাখেন।
আমি চাই শান্তিনিকেতনের আরেকটি অন্যতম উত্তরসূরি হোক আমাদের এই বিদ্যানিকেতন, কারণ আমাদের বিদ্যানিকেতনের শিক্ষার্থীরা বিজ্ঞানটা নিকেতনের জয়ী তারা প্রমাণ করেছে আজকে সকাল থেকে যে তারা নারী এবং তারা ঘোষণা করেছে আমরা অনেক কিছু পারি।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি জেলা পরিষদকে, আমাদের জেলা প্রশাসক স্যারকে এবং আমার ডিসিও স্যারকে যে ডোমারকে বেছে নিয়েছে এ ধরনের একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য। হিমোগ্লোবিন ক্যাম্পেইনটি পঞ্চগড় সদরের পরে ডোমারই করা হচ্ছে, এই জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি স্যারকে।
আলোচনা শেষে সকল ছাত্রীদের মাঝে জেলা পরিষদের পক্ষ থেকে বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিন বিতরণ এবং ব্লাড গ্রুপ নির্ণয় করে সনদপত্র প্রদান করা হয়। শিক্ষার মান উন্নয়নে শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীদের দেশ এবং জাতির কল্যাণে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান বক্তারা।
আজকের অনুষ্ঠানটি মূলত দুইটি বিষয়, একটি হচ্ছে স্যানিটারি ন্যাপকিন বিতরণ, আরেকটি হচ্ছে রক্তের গ্রুপ নির্ধারণ এবং যারা দিতে আগ্রহী তাদের তালিকা নির্ধারণ। দুটি স্বাস্থ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়।
আমি প্রথমে জেলা পরিষদকে ধন্যবাদ জানাবো এই কারণে যে একটি সুন্দর একটি আয়োজন করার জন্য। আজকে বাংলাদেশে এই প্রান্তে এসে যে স্যানিটারি ন্যাপকিনের ব্যবহার অনেকে জানে না, অনেক গ্রামে সাধারণ যারা লেখাপড়া করে না, যারা গ্রামের শিক্ষা জ্ঞান কম, তারা স্যানিটারি ন্যাপকিন সম্পর্কে কোনো ধারণা নাই, সেই পূর্বের ধারণায় তারা ব্যবহার করে আসছে। এটার কারণে স্বাস্থ্যসম্মত বিধি না থাকার কারণে জরায়ু ক্যান্সার থেকে শুরু করে মারাত্মক আকার রোগ ধারণ করতে পারে।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।